অবস্থা।
বালু দিছিলাম বুঝছেন,
না ভালোই দিয়েছেন, ভালো দিয়েছেন। এরকম অবস্থা হয়ে গেল মিটারটা।
একদম খালি খালি, আমরা যা যা শোয়া ভাইয়া। পরে আমি দৌড়ে যে মেন সুইচ অফ করে বালু এনে ফিক্কা মারছিলাম বুঝছেন, পুরো ব্লাস্ট হয়ে দেখেন না একদম সিটে ফিটে কোথায় কোথায় গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই আসেন দেখেন কি অবস্থা মিটারের।
এরকম হইলো কারণ কি ভাইয়া?
হ্যাঁ এ অভ্যন্তরীণ ত্রুটির কারণে। আর একটু বৃষ্টি হয়েছে না?
বৃষ্টি হারা বছর, আজকে তো বৃষ্টি হয়েছে টুমটাম, হারা বছর তো
এই ভাই এই যে এইভাবে তো জ্বর আসলো, এই সাইডের থেকে জ্বর আসলো, পুরো দেয়াল ভিজে গেছে, ভিতর দিয়েও দেয়াল ভিজে গেছে
আচ্ছা এদিক থেকে আছে নাকি? বৃষ্টির সময় পড়ছে না বৃষ্টির পরে?
বৃষ্টির পরে। হ্যাঁ
ওই সময় বৃষ্টি না না?
ভাইয়া দেখেন
আচ্ছা দেখতাছি।
না, বলতেছে আপনি কোনো সেফটি নিছেন ভাইয়া?
এই এটা এটা ধরলেই সেফটি হয়ে গেল।
ভাইয়া আপনারে কি ফোন দিছিলাম, কারে ফোন দিছিলাম?
আমাদের ইনচার্জ রে অফিসের নাম্বারে।
পুড়ি গেছে মিটার।
আর কি দেখি কি চিন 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 করে কাকার ফাট গিয়ে আবার ওই যে আসছে যে রড, ওই যে ওই রড আর কি সিলগার কি নাকছে আবার এইটা
একটা টিকটিকি, একটা টিকটিকি
ঠিক ঠিকই ঢুকছিল নাকি?
না, ওই যে দেখেন নিচে একটা টিকটিকি না, ওই যে
হ্যাঁ সমস্যা নাই, তো
নাতি রে একটি তো হওয়া বৃষ্টির ভিতরে।
কারেন্ট বন্ধ না ভাই।
হ্যাঁ কারেন্ট নিরাপদ করলাম।
কি অবস্থা আমার, এই দেখে আমার চোখ আন্দার দিয়ে একটা টাস করে গালাইতেছে।
আমরা আমরা তো ছয় বোন ভাই, আমাকে ভাই নেই বুঝছেন,
হুম
আমরা এই কোনো কিছু বুঝি না,
তাই আমরা যদি না থাকতাম আমার বাবা মা স্ট্রোক করে মারা যেত।
এই আমরা কিছু বুঝি।
এ কারণটা কি কাকা?
কারণ তো বলতে পারতেছি না কাকা, ইলেকট্রিকের জিনিস তো বুঝছেন। এখন কারণ যদি আপনারা না বলতে পারেন আমরা বলবো কেমনে? যদি বৃষ্টির সময় বৃষ্টির পানি পাইছে কিনা?
বৃষ্টি তো হারা বছর
হয় ঠিক আছে, বৃষ্টির পানি ঢুকে না।
এই তো
তারপর আপনারা একটা আয়না দিয়ে দিয়েন দি কাকা, আয়না ওইটার উপরে
কি দিয়ে যাবো
ওইগুলো
না
এইভাবে এইভাবে যে একটু আয়না দেয় না,
না, ওই
আয় না না আপনার হয় কি ওই একটা টিন এর মধ্যে আর কি ঢুকাই দিলে মাপ মতো কাইটা বাস করে, এটা আপনাদের তৈরি করে আনতে হবে।
ওই যে টিন দিয়ে একটু। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি তাই শোনো শেষ সেফটি নিয়ে।
সেভ করে উপরে রেখে যাইতেছি।
ও কাকা,
হুম,
এই যে ও যে ডালটার তল দিয়ে তার টানতো বুঝছেন, ডালটার উপর দিয়ে টানতো তো তার আমরা সমস্যা করতাম না।
কোন ডালটা
এই যে এই যে দেখেন, এই যে ই এই যে পাতি গাছের
এই যে
ডালের উপর দিয়ে আনবে কেমনে? কোন যখন তার টানে তখন যদি আপনারা হেল্প না করেন
এরা
না, তা অবশ্য ঠিক তখন আমার বাবা ছিল না, আমি একা ছিলাম বাড়িতে।
তখন হ্যাঁ এটাই
আমি কি করতাম,
ওইটাই আর কি।
এখন কি করতে হবে ভাইয়া আমাদের মিটার আনার জন্য?
দাঁড়ান বলে দিতেছি, একটা বিলের কাগজ দেন,
আব্বা একটা বিলের কাগজ দাও ভাইয়া, অন্ধকারে বুঝেন।
আমরা চলে যাচ্ছি। ই করেন আপনি কালকে কবিরাজপুর যান, কবিরাজপুর গেলে আমরা একটা রিপোর্ট লিখে, আজকে তো অফিস বন্ধ শনিবার তো, আপনার হাতে দিতে পারি একবার ওটা নিয়ে টাকা জমা দিয়ে একবার নতুন মিটার আবেদন করে আসেন।
ওরা আবার দিয়ে যাও করিয়ে না।
না ওইখানে আবেদন করলে পর আমাদের কাছে আসবে মিটার, আমরা আবার লাগাই দিয়ে দেবো। ঠিক আছে, কোনো টাকা পয়সা যাবে না,
কত টাকা যাবে?
সে বললো না তো, সে বললো একবার।
আমার দেখছো।
কোনো টাকা পয়সা যাবে না, এটা তো প্রাকৃতিক কারণ। চল।